আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানের সাদাবাহারের রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এখানে সেম ডিজাইনের মধ্যে আপনাদের জন্য চারটি কালার আছে, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড থাকবে এবং সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। আজকে বিশাল অফারে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দিব। ফার্স্টে আমি ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো, এত সুন্দর কাজ করা থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্ট। এই যে সম্পূর্ণ গলাটা স্টোনের কাজ করা, পাল্লার কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা, হাতার ডিজাইনটাও সুন্দর আছে। নিচের বর্ডার লাইনটাও অনেক অনেক বেশি জোস থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন, একেবারে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আমরা পাচ্ছি, সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ করাও থাকবে। আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাতে ম্যাচিং সুতার কাজ করা হয়েছে, ব্ল্যাকের সাথে আবার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। চারটা কালার দিব আজকে আপনাদেরকে। এটা হচ্ছে রানী গোলাপি কালার, মিষ্টি কালার, মানে মিষ্টি রানী গোলাপি দুইটা কালারে কিন্তু আসে, মানে মাঝামাঝি একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি, স্ট্যান্ডার্ড কালার, মার্জিত কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ নাইস থাকবে, অসাধারণ সুন্দর থাকবে। আজকে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে বিশাল অফারে দিয়ে দেবো। দোপাট্টাটা কিন্তু ম্যাচিং আছে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা খানদানি দোপাট্টা থাকবে। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই যে এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা রেডি করা, আটত্রিশ সাইজ থেকে সাইজগুলো শুরু হবে, আটত্রিশ থেকে আপনারা চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ পাবেন এবং সুন্দর করে কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু খানদানি দোপাট্টা থাকবে। দুই হাজার চব্বিশের শ্রেষ্ঠ কালেকশনটা নিয়ে আসছি। এটার আরো একটা কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আর প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। এটা বিশাল অফারে আপনাদের জন্য থাকছে পূর্ণিমা শাড়ি থেকে। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।